রেডি করো যদি আল্লাহ ওয়ালাদের নাজারে তাদের ওসিয়া দিয়ে দোয়া করাকে কোন দেওবন্দি শিরিক প্রমাণ করতে পারে খোদার কসম খেয়ে বলি যেটা চোরের শাস্তি ওটা আমার শাস্তি হবে বাংলাদেশের মাটিতে ভারতের মাটিতে কিছু বক্তা আছে দাঁড়িওয়ালা আর টুপিওয়ালা আর দলের নাম কেউ রেখেছে আহলে হাদিস কেউ দলের নাম রেখেছে ওয়াহাবি কেউ দলের নাম রেখেছে দেওবন্দি কেউ দলের নাম রেখেছে তবলিগি জামাত এগুলো দল আছে না নাই এদের মলবির আমার মোবাইলে তিনটা ভিডিও আছে একজন বলছে আল্লাহর নবী মানব নবি উনি মানুষ হিসাবে শরীয়তের ক্ষেত্রেও ভুল করেছেন আরেকটা ওয়াহাবি মোলবি বলছে বাংলাদেশে আল্লাহর নবী সাত জায়গায় ভুল করেছেন তাহলে ওয়াসিম রেজভির মধ্যে আর ওয়াহাবি মলবির মধ্যে কোন তফাৎ আছে ওরা নবীর ভুল ধরেছে কুরআনের ভুল ধরেছে এ তো পাক্কা জারু সন্তান এ দাড়িওয়ালাও জারু সন্তান আল্লাহ কোরআনে বলছেন অতুল্লিন বাদা জালিকা জানিব নবী যারা তোমার অপমান করে তোমার গোস্তাখি করে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এরা হচ্ছে জারুল সন্তান একটা হালাল পয়দা নয় সব হারাম জানা তাহলে কোন মোলবি যদি বলে নবী সাত জায়গায় ভুল করেছে হালাল জাদা হবে আহলে হাদিস ও কার দেওবন্দি হোক আর জারুল সন্তান হতে সন্দেহ আছে জোরে বলতে হবে এখানে একটা কথা বলে বাবা দু তিনটা কথা আপনাদেরকে বলবো আমি তবে একটা কথা এখানে আপনাদেরকে বলতে চাই কথাটি হচ্ছে যে একটা বক্তা বলছে যে আল্লাহকে এক বলা যাবে না আপনারা অনেকে শুনেছেন নাকি বলে আল্লাহকে এক বলা যাবে না আমি অনেক গবেষণা করে অনেক মেহনত পরিশ্রম করে গবেষণা করে বলছি আল্লাহকে এক বললে বহুত বড় ভুল হয়ে যাবে এই জন্য আল্লাহকে বলতে হবে একক আল্লাহ হলো একক মানে গোটা দুনিয়ার মুসলমান সব ভুল করে গেছেন কো ব্যাটা সঠিক শিক্ষা দিতেছে আসলে ওর আসলই ভুল আছে আচ্ছা বলেন তো বাবায়ে বলল আল্লাহকে একবার জানা দলিল কি দিতেছে দলিল দিতে কুল হু আল্লাহু আহাদ হে নবী তুমি বলো আল্লাহ এক এখানে আহাদ শব্দ রয়েছে আহাদ মানে এক আর ওয়াহিদ মানে একটাই আল্লাহ ওয়াহিদ বলেন নি আহাদ বলেছে এ ব্যাটা শুধু কুল হু আল্লাহ সূরা পড়েছে সূরা বাকারার মধ্যে যায় না তোমাদের মাহুদ হলো একাধিক বলেছেন এক বলেছেন আর স্বীকার করে বলছে যে আল্লাহ নিজেকে কোথায় ওয়াহিদ বলি এক বলেছেন তো আমাদের মৌলবি আলী মুফতিয়ানে কেরাম তার জবাব দিয়েছে সে মানুষকে পথভ্রষ্ট করতে চেয়েছে বেঈমান বানাতে চেয়েছে আলী মোল্লা তো চুরি করে বসে থাকবে না সুন্নি আলেম কোনদিন চুরি করে বসে থাকে না আপনারা দেখেছে নার্সিং মারা সরাসরি যখন আমার নবীর ইজ্জতে হামলা তুলেছিল কুরআন পাকের আয়াতকে ভুল বলেছিল মুফতি সালমান আজহারি তাকে চ্যালেঞ্জ দিয়ে বলেছিল যে তুমি যদি সত্য থাকো দিল্লির ময়দান চলে এসো আগুন জ্বালানো

তো আমরা যখন মুশরিকদেরকে ছাড়েনি কাফেরদেরকে ছাড়েনি কুরআনের অপমান না করেছে তো এই রকম জাহিল ভুঁপিওয়ালা যদি মোলমি সেজে মানুষকে গোমরা করতে আসে একে ছাড় দেওয়া হবে এদেরকেও যদি জবাব দেই তো এদের ভক্ত কানাকে শিখে রেখেছে যা আমাদের বিরুদ্ধে যেই মলবি বলল ও গিল্লা করলো তো পবিত্র কোরআনে আবু লাহাবের বিরুদ্ধে আল্লাহ বলেছেন তাব্বাতিয়া দা আবি লাহাবি ওয়া তাব আবু লাহাবের বিরুদ্ধে আল্লাহ কোরআনে বলেছে মুনাফিকদের বিরুদ্ধে বলেছে কাফিরদের বিরুদ্ধে বলেছে তো কিয়ামত পর্যন্ত যারা আল্লাহ বা রাসূলের অপমান করবে ইসলামকে ধ্বংস করার চেষ্টা করবে ভুলভাল মাসলা দিয়ে মানবকে পথভ্রষ্ট করবে তাদের জবাব দাও এটা আল্লাহ পাকের কোরআনের সুন্নাত জোরে বল সুবহানাল্লাহ এটা কুরআনের পৃথিবীর মুসলমান যখন ইহুুদের সঙ্গে চুক্তিপত্র হচ্ছিল তখন রাসুল পাকের সামনে এসে একজন ইহুদি पांव করে বসে আছেন এইভাবে ভাবে দুই पांव কে দিয়েছে আর রাসুল পাকের সামনে বসে আছেন তো একজন সাহাবি বলছেন যে এক মানুষ তো ताकत पांव তোমার লজ্জায় স্থানে পাঁচ ভরে দাও এর সাহাবী বলেছেন

বিরুদ্ধে কিছু মোলবি আছে আমার বিরুদ্ধে দেখছে ভিডিও বানাচ্ছে জাহাঙ্গীর সাহেব কড়া ভাষায়তে বলছে যখন ওয়াহাবি মোলবি বলেছিল নবীর মুখে গন্ড ছিল এটা কড়া ভাষা লাগে ওয়াহাবি বলেছেন নবীর বাপ মা জাহান্নামী তখন মোলবি কোথায় ছিলে ওয়াহাবি বলছে নবী কিয়ামতে ফালফাল করে তাকিয়ে থাকবে আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনাহের পাল্লা ভারী হচ্ছে এটা তোমাকে কড়া ভাষা মনে হলো না ওয়াহাবি বলছে যে নবী বলেছেন আয়শা তুমি যা আমার স্ত্রী কিয়ামতে এটাই চিনতে পারবো না নবীকে কবর মারা মানুষ বলেছে তখন তোমার গায়রা কোথায় গেছো আর আমি যদি যাও

কোন মাই প্রমাণ করুক যে জাহাঙ্গীর ভুল বলেছে আমি শরীয়তের দায়রাতে থেকে কথা বলি আমি তো কুকুর বলেছি বড় কথা নাক ওই ধরনের ইবনে মাজার হাদিসে বলেছে জাহান নামের কুকুর

যে ব্যক্তি মিষ্টি ভাষা বুঝবে নাকি বলে আমার নামে মিষ্টি ভাষায় দাওয়াত দিয়েছেন সর্বপ্রথম কাফিরদেরকে যখন এরা মিষ্টিতে বুঝেনি তখন যুদ্ধর ময়দান সংগঠিত হয়েছে জঙ্গে বাদার কেন হয়েছে জঙ্গে খন্দক কেন হয়েছে এটা মিষ্টি ভাষা ছিল উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার নিকটে দুইজন ব্যক্তি গেল ইমাম জালালউদ্দিন সিউতি তাফসিরে দুররে মানসুরে লিখছে যাওয়ার পরে বলছেন উমর আপনার কাছে একটা ফয়সালা নিয়ে এসেছি তবে আপনার কাছে আসার পূর্বে নবী পাকের কাছে গিয়েছিলাম আল্লাহর নবী ফয়সালা করেছেন একজনের পক্ষে একজনের বিপক্ষে যার বিপক্ষে গিয়েছে ফিরার পথে বলছেন একবার উমরের কাছে চলো হযরত ওমর লোকটিকে জিজ্ঞাসা করছেন নবী পাকের ফয়সালা করে দেওয়ার পর তুমি আমার কাছে বলতে এসে বলেছো এটা কি তুমি বলেছো বলে হ্যাঁ আমি বলেছি হযরত ওমর ফারুক ঘরের ভিতর গিয়ে তলোয়ার নিয়ে এসে তার গর্দনটা মেরে দিলেন চতুর্দিকে হাঙ্গামা হয়ে গেল আর বাপ মা তে সজন এসে বলছেন উমার আমার ভাই বেটাকে হত্যা করেছে আমার বেটা মুসলমান ছিল নামাজি ছিল নবীর মজলিসে বসতো দাড়ি ছিল টুপি ছিল সব ছিল আর মা বাবা বলছেন হুজুর উমার মুসলমানকে হত্যা করেছে আমার বেটা মুসলমান ছিল উমারকেও কতল করা হোক কোরআনে কিসাসের কথা বলা হয়েছে কেউ যদি কাউকে কতল করে তার আত্মীয় সজন তাকে কতল করবে এটা হক আছে জি জি আমার নবীর দরবারে পেশ করেছেন

তোমাকে আমি মূর্খণা করি যে তুমি বলছো যে জোর ভাষাতে গলা জোর করে গুস্তাখেরা সুবিধা বলা যাবে না এখানে তো তালোয়ার চলছে

মুসলমানকে কত করেছে

তো তোমাদের নবী বলেছে মানে নবীর প্রতি তার ভক্তি কমেছে তাই আমি তাকে কতল করে দিয়েছি আমিরুল মুমিনিন নবী পাকের প্রথম খলিফা সর্বশ্রেষ্ঠ ওলি ইসলামের সবচেয়ে সর্বপ্রথম মুফতি আবু বকর সিদ্দিক বলছে খালিদ বিন ওয়ালিদ তুমি ঠিক করেছো কোন ভুল কাজ করো তুমি ঠিক করেছো এইগুলো মুন্সি মোলবি পড়বে তুমি ও পড়াশোনা করবে তুমি তো পাবে এ মনে করছে জাহাঙ্গীর সাহেব চার চাকা নিয়ে যাচ্ছে জালসা নিয়ে چلاছে ব্যাটা 5 6 লাখ টাকার কিতাববাড়িতে রাখা আছে এই একদিন যদি জালসা না থাকে রাতে ঘুমায় না দিনে ঘুমায় সারা রাত পড়ে পড়ার পরবক্তবাদী গাঁজা খেয়ে সে বক্তবদিন আলহামদুলিল্লাহ

জিজ্ঞাসা করেন আলী মোহাম্মাকে কারণ আল্লাহ পাক সব ক্ষমা করে দেন তওবা করলে কিন্তু নবীর গুস্তাখি ক্ষমা হবে না এখন প্রশ্ন হচ্ছে হুজুর যদি কোনো ব্যক্তি নবীর বিয়াদবি করে গুস্তাখি করলো ওকে যখন লোক ধরলো ইসলামে তো কতল করে দিতে হবে আমাদের ভারত ভারতবর্ষে কেউ যদি নবীর বিয়াদবি করে তাহলে আইনি ব্যবস্থা নিতে হবে এটা ইসলামিক কথা আপনাকে বলতেছি কি করতে হবে কতল করতে হবে গুস্তাখি করার পর বলছে আমি ভুল করেছি আমাকে মাফ করে দেন আমি তওবা করছি

এখন আপনাকে বলতে চাই বাবা নবী পাককে इश्क নিয়ে বাঁচেন খোদার কসম খেয়ে বলি আজ দুনিয়াতে এই যে অসীম সরকার কুরআন কুরআন পাককে ভুল বলছে আর ওয়াহাবি নবী পাককে ভুল বলছে যে নবী পাক ভুল করেছেন এই কথা বলেছেন তাহলে আপনারা বলেন এই বিজেপির অসীম সরকারের মধ্যে আর এই ওয়াহাবির মধ্যে কোনো তফাৎ থাকলো জি কুরআনকে ভুল বললে তো একটা খোদার কালামকে ভুল বললো নবীকে ভুল বলা মানে কুরআনকে ভুল বলা খোদাকেও ভুল বলা সারা খোদা বলে একজন সরস্তা সারা পৃথিবীর লোক মানে উঠাই শুনে মুস্তাফার আমরা আল্লাহকে মানে